অবশেষে বন্ধ হয়ে গেল ইউরোপের লাস্ট দরজাটিও। কেননা আপনারা জানেন যে পর্তুগাল এমন একটি দেশ, যেই দেশে ইমিগ্রেন্টকে অনেক বেশি তারা সুযোগ সুবিধা দেয়। কিন্তু কাল হঠাৎ করেই ইউরোপের এই দেশটি একটি পদক্ষেপ নেয় যে এই দেশে আর তারা ইমিগ্রেন্ট নিবে না। আসসালামু আলাইকুম family, it's Mohammad Habib, you are watching Habibevlogs. So guys, আজকে এমন একটি নিউজ, যে নিউজটা সবার মনকে ব্যথিত করবে, যারা প্রবাসী আছেন তাদের, যারা অন্যান্য দেশ থেকে চিন্তা ভাবনা করতেছিলেন যে আপনি ইউরোপে আসবেন এবং ইউরোপের কার্ড নেবেন, ইউরোপে সেটেল হবেন, তাদের জন্য একটি দরজায় খোলা ছিল, সেটা হচ্ছে পর্তুগাল। পর্তুগাল কালকে এমন একটি পদক্ষেপ নেয় যে পর্তুগালে আর তারা ইমিগ্রেন্ট নেবে না। কেননা পর্তুগালের যে সিস্টেম, যে ফাইল লক, যে ফাইল লক বলতে হচ্ছে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন রেসিডেন্স কার্ডের জন্য, তারপরে পর্যায়ক্রমে 6 ট্যাক্স অথবা 12টা ট্যাক্স, যারা নাকি ইউরোপের ভিসা নিয়ে আসতো, সেনজেনের ভিসা, তাদের জন্য 6 ট্যাক্স। আর যাদের কোনো ভিসা ছিল না, উইদাউট ভিসা যারা ইউরোপে এন্ট্রি করছে, তাদের জন্য 12 ট্যাক্স। তারপরে তারা রেসিডেন্সকে কার্ড পেয়ে যেত খুব সহজে। খুব সহজ ছিল যে এই প্রসেসিংটা। এই প্রসেসিংটা পর্তুগাল গতকাল বন্ধ করে দিয়েছে। কেননা পর্তুগালে বর্তমানে এত পরিমাণ লোক জড়ো হয়েছে যে আপনি সিটিতে যদি যান, সিটিতে গেলে দেখতে পারবেন যে মানুষ আর মানুষ, এত পরিমাণ মানুষ আসছে। পর্তুগালে এমন একটা অবস্থা হয়েছে যে যেই জায়গায় আপনার 10 জন লোক লাগবে কাজের, সেই জায়গায় তারা 15 জন লোক অ্যাপ্লাই করতেছে। এত পরিমাণ লোক হয়ে গেছে পর্তুগালে। তার জন্য পর্তুগাল সরকার পদক্ষেপ নিয়েছে যে আর তারা 70 নিবে না, মানে তারা ইমিগ্রেন্ট আর নিবে না। নিবে কিভাবে নিব সেটাও বলতেছি, যে আপনি যদি পর্তুগালের ভিজিট বিষয় আসেন তারপরও নিবে না, যদি ইউরোপের সেনজেনের বিষয়ে আসেন তারপর আপনাকে ইমিগ্রেন্ট হিসেবে তারা গণ্য করবে না। একটাই পথ আছে, সেটা হচ্ছে আপনি যদি পর্তুগালের ওয়ার্ক বিষয়ে আসেন তাহলে আপনি কার্ড পেতে পারেন, এছাড়া আপনাকে পর্তুগাল আর কার্ড দেবে না। তো এই সংবাদটি শোনার পরে অনেক বাংলাদেশি আছে যারা নাকি অন্যান্য দেশ থেকে চিন্তা ভাবনা করতেছিল যে পর্তুগাল এসে হয়তো আমি কার্ড নিমু, আমি ইউরোপে সেটেল হমু, এরকম চিন্তা ভাবনা করতেছিল, তাদের জন্য এই নিউজটি খুব খারাপ একটা নিউজ, খুব মন ব্যথিত করার মতো একটা নিউজ। সো গাইস, আজকের মতো এই ভিডিও, আর নেক্সট যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। সো গাইস, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, বলবো না, তারপরও আপনারা জানেন। আল্লাহ হাফেজ।